সালথায় ওয়ালটনের এক্সক্লুসিভ শোরুম উদ্বোধন। মোহাম্মদ নাজমুল হাসান, সালথা ফরিদপুর প্রতিনিধি। ফরিদপুরের সালথায় বাংলাদেশের খ্যাতিনামা ইলেকট্রনিক্স কোম্পানি ওয়ালটনের এক্সক্লুসিভ শোরুম উদ্বোধন করেছেন জনপ্রিয় চলচ্চিত্র তারকা আমিন খান। মঙ্গলবার তেরোই জানুয়ারি বিকালে উপজেলা সদরের থানা রোডে তামিম ইলেকট্রনিক্সে এই এক্সক্লুসিভ শোরুম উদ্বোধন করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন ওয়ালটনের সেলস ডিপার্টমেন্টের senior officer Firoz Alam, vision sales manager Zahirul Islam John, Tamim electronic Saltha বাজারের স্বত্বাধিকার সাহেব মাতব্বর, এছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ওয়ালটন কোম্পানির স্থানীয় ডিলার ও তামিম ইলেকট্রনিক সালথা বাজারের স্বত্বাধিকার সাহেব মাতব্বর জানান, ওয়ালটন বাংলাদেশের একটি খ্যাতিনামা ইলেকট্রনিক্স ব্র্যান্ড। ফরিদপুর জেলার সালথা থানার মাঝে এটি প্রথম এক্সক্লুসিভ একটা শোরুম। ওয়ালটনের গ্রাহকরা তাদের পছন্দের সকল পণ্য এখান থেকেই সুবিধা মতো ক্রয় করতে পারবেন। সালথা বাজারে নতুন ওয়ালটন শোরুম উদ্বোধন উপলক্ষে জনপ্রিয় চিত্রনায়ক আমিন খান উপস্থিত হয়ে দর্শকের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য দেন। তিনি বলেন, ওয়ালটন একটি সম্পূর্ণ দেশীয় প্রতিষ্ঠান। ওয়ালটনের পণ্য কিনলে দেশের টাকা দেশেই থাকবে, দেশের অর্থনীতি আরও শক্তিশালী হবে এবং কর্মসংস্থানের সুযোগ বাড়বে। তিনি আরও জানান, সামনে ঈদ উপলক্ষে ওয়ালটনে বিশাল অফার এবং চমকপ্রদ উপহার থাকবে। ক্রেতারা ওয়ালটনের পণ্য কিনে বিশ লক্ষ টাকা পর্যন্ত জিতে নেওয়ার সুযোগ পাবেন, যা ঈদের আনন্দকে আরও বহু গুণ বাড়িয়ে দিতে পারে। আমিন খান আরও বলেন, গুণগত মান, আধুনিক প্রযুক্তি এবং সাশ্রয়ী দামের কারণে ওয়ালটন আজ দেশের মানুষের প্রথম পছন্দ। দেশীয় পণ্য ব্যবহার করা মানেই দেশকে ভালোবাসা ও দেশের উন্নয়নে অংশ নেওয়া। সালথা বাজারে এই নতুন শোরুম উদ্বোধনের মাধ্যমে এলাকার মানুষ সহজেই ওয়ালটনের সর্বাধুনিক পণ্য ও সেবা গ্রহণ করতে পারবে। অনুষ্ঠানে উপস্থিত দর্শক এবং ক্রেতাদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। এরপর একে একে তরুণীরা তাকে ফুল দিয়ে বরণ করে নেন। ওয়ালটন শোরুমের স্পন্সর আমির খান, যিনি বাংলাদেশের একজন জনপ্রিয় নায়ক, তাকে সামনে থেকে দেখার উদ্দেশ্যে এখানে অনেকেই উপস্থিত হন। প্রিয় নায়ককে চোখের সামনে দেখে উপস্থিত দর্শকেরা ভীষণ আনন্দিত হয়ে ওঠেন। অনেকেই আবেগে আপ্লুত হয়ে পড়েন। কারো চোখে দেখা যায় খুশির জল, কারো মুখে উল্লাসের হাসি। পুরো পরিবেশটা তখন ভালোবাসা, সম্মান এবং আনন্দে ভরে ওঠে। আমিন খান একজন নব্বই দশকের জনপ্রিয় নায়ক। তাকে নিজ চোখের সামনে থেকে দেখার আনন্দে সত্যি অবাক হয়ে গেছে অনেকে। দর্শকের মুখে মুখে তখন একটাই কথা, নব্বই দশকে যেমন ছিলেন এখনও ঠিক তেমনই আছেন। চেহারা, ব্যক্তিত্ব আর স্মার্টনেস একটুও ভাটা পড়েনি, মাশাআল্লাহ। এত বছর পেরিয়ে গেলেও তার জনপ্রিয়তা একটুও কমেনি, বরং ভালোবাসা আর জনপ্রিয়তা দুটোই আরও বেড়ে গেছে।